হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমরা শুরু করব ৪ ক্রমের ম্যাজিক। ৪ ক্রমের ম্যাজিক সংখ্যা কত সেটা আগে আমাদের জানতে হবে। ৪ ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয়ের জন্য সূত্র সেই একই সূত্র আমরা হিসাব করব, একটু খেয়াল করো সবাই। ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্রটা হলো, খেয়াল করো, ম্যাজিক সংখ্যা সমান লেখা যাবে n into n square plus 1 divided 2। এবার ৪ ক্রমের ম্যাজিক সংখ্যা কত সেটা আমরা যদি বের করতে চাই তাহলে আমরা এন এর জায়গায় শুধু 4 বসাবো। তো দেখো একটু খেয়াল করো, 4 ক্রম ম্যাজিক সংখ্যা নির্ণয়, তাহলে n into n square plus 1, তাহলে এন এর জায়গায় আমরা এবার বসাবো কত 4, 4 into 4 square plus 1 divided 2। তাহলে এন এর জায়গায় 4 বসালাম, যেহেতু 4 ক্রমের ম্যাজিক সংখ্যা কত আমাদের সেই সংখ্যাটা বের করতে হবে। তাহলে 4, 4 স্কোয়ার মানে 16 যোগ 1, 16 আর 1 যোগ করলে কত হয় 17। আর 4কে 2 দ্বারা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হয়, 2 দিয়ে 4কে কাটলে 2 হয়, তাহলে 2 আর 17 গুণ করলে 34। তার মানে আমাদের 4 ক্রমের ম্যাজিক সংখ্যা কত হতে হবে 34। এবার আমরা 4 ক্রমের ম্যাজিক সংখ্যা 34 মিলিয়ে দেখাবো। তো শুরু করা যাক। 4 ক্রমের ম্যাজিক সংখ্যা মেলানো খুবই সহজ, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। আমরা 4 ক্রমের ম্যাজিক সংখ্যা মেলাবো যেভাবে, একটু খেয়াল করো, এইদিক খেয়াল করো। আমরা ম্যাজিক সংখ্যা মেলানোর জন্য আগে যে কাজটা প্রথমে সর্বপ্রথম করব, আমরা 1 2 সিরিয়াল অনুযায়ী আমরা বসাবো। এখানে বসালাম 1, খেয়াল করো। তো এখানে আমরা 1 বসালাম, একের পর কত 2 বসালাম, ওকে। 2 বসানোর পর এবার আমরা সিরিয়ালে 3 বসাবো, 3। এরপর বসাবো 4, এখানে 4 লিখব। এরপর বসাবো এখানে 5, তারপর বসাবো 6, এরপর আমরা 7 লিখব, এরপর 8 লিখব, তারপর হচ্ছে 9, তারপর 10, 11, 12, 12-র পর আমরা বসাবো হচ্ছে 13, 14, 15, এবার লাস্ট হচ্ছে 16। ভালো করে একটু খেয়াল করো তোমরা। 16 বসানোর জন্য আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আমাদের 16 বসানোর জন্য দেখো আমরা এরকম 1 2 3 4 5 6 এরকম 16টা ঘরে 16 সংখ্যা বসানোর পর সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, এই যে কোনা, এই যে এক কোণে কর্ণ বরাবর একটু খেয়াল করো, কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর আর এই কর্ণ বরাবর একটু খেয়াল করো, কর্ণগুলোর মধ্যে একটু ইন্টারচেঞ্জ করব। 16 নিয়ে যাব একের কাছে, 1 নিয়ে আসবো 16-র কাছে, তাহলেই আমাদের সব কুল 34টা মিলে যায়। যেমন 16 নিয়ে গেলাম হলো একের কাছে আর 1 নিয়ে আসলাম 16-র কাছে, এটা হলো ইন্টারচেঞ্জ করলাম আমরা। দেখো এবার এই কোনাকুনি আমরা সেই পরিবর্তনটা করব। 13 নিয়ে যাব 4-এর কাছে আর 13 কাছে নিয়ে আসলাম 4, ঠিক আছে। আচ্ছা, কোনাকুনি পড়লে এবারে মাঝখানে যে সাইডটা আছে এই সাইডটার মধ্যে কোনাকুনি পরিবর্তন করবো। মাঝখানে এই যে 6 7 11 10, এর মধ্যে 6 নিয়ে যাব হলো 11-র কাছে আর 11 নিয়ে গেলাম 6-এর কাছে, ঠিক আছে। এবার 7কে নিয়ে আসবো 10-এর কাছে, 10 নিয়ে যাব 7-এর কাছে। এইবার একটু খেয়াল করে দেখো আমাদের 34 মিলে গেছে। দেখো যেমন 12 1 13, 13 13 26, 26 27 28 29 30 31 32 33 34 মিলে গেল। এবার এই দেখো ঠিক তাই দেখো 13 আর 10-এ 23, তাহলে 23 আর সাথে 30, 30 আর 4-এ 34, ঠিক আছে। এই কোনাকুনিও মিলে গেছে আমাদের। দেখো এই কোনাকুনি বরাবরও মিলে গেছে, এই কোনাকুনি বরাবর মিলে গেছে, সব জায়গায় এখন তুমি 34 মিলে গেছে। তো এটাই হচ্ছে আমাদের ৪ ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক।